আইপিএলে ধারাভাষ্য দিতে কত টাকা পান কমেন্টেটররা? আইপিএলে ধারাভাষ্য দিতে কত টাকা পান কমেন্টেটররা? 22 গজে ব্যাট বলে ঝড় তোলেন ক্রিকেটাররা, আর কমেন্ট্রি বক্সে তুফান ছোটান বা ধারাভাষ্যকাররা। ম্যাচ চলাকালীন প্রতি মুহূর্তে দর্শকদের জন্য খেলার খুঁটিনাটি বিবরণ তুলে ধরেন বিশেষজ্ঞরা। সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ক্রীড়াযোদ্ধা অনেকেই এখন ধারাভাষ্যের সঙ্গে যুক্ত। তাদের কণ্ঠস্বর শোনার জন্য বহু দর্শক টেলিভিশনের সামনেই চোখ রাখেন। বিশ্বের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ আইপিএলেও তারার মেলা বসে প্রতি আসরে। মাঠে যেমন বিশ্বের নামকরা সব ক্রিকেটাররা থাকেন, কমেন্ট্রি বক্সেও থাকেন বড় বড় সব নাম। সুনীল গাভাস্কার, রবি শাস্ত্রী থেকে শুরু করে রিকি পন্টিং, ম্যাথু হেইডেনরা ধারাভাষ্য দেন। কম বক্সে নিপুণভাবে ক্রিকেট ম্যাচের নানা খুঁটিনাটি তথ্য তুলে ধরা কমেন্টেটররা কত টাকা সম্মানী পান এ নিয়ে আগ্রহ আছে অনেকেরই। এক একটি ম্যাচে ধারাভাষ্য দেওয়ার জন্য কত টাকা পান ধারাভাষ্যকরা? 22 গজে সেই অর্থে লম্বা ইনিংস না খেলতে পারলেও ভারতের সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া ধারাভাষ্য জগতে বেশ জনপ্রিয়। এক ব্রডকাস্টে ক্রিকেট সম্পর্কিত বিষয় নিয়ে কথোপকথনের সময় আকাশের সামনে প্রশ্ন রাখা হয়েছিল যে এক জুনিয়র ধারাভাষ্যকার ও এক সিনিয়র ধারাভাষ্যকার কত বেতন পান। আকাশ চোপড়া জানান, প্রতি ম্যাচে ধারাভাষ্যকদের বেতন আলাদা আলাদা হয়। জুনিয়র ধারাভাষ্যকরা প্রতিদিন প্রায় 35 থেকে 40 হাজার রুপি করে পান। অপরদিকে অভিজ্ঞ ধারাভাষ্যকাররা একদিনে ধারাভাষ্য দেওয়ার জন্য পান প্রায় 6 থেকে 10 লাখ ভারতীয় রুপি। সেই সঙ্গে আকাশ এও জানান যে সাধারণত একজন কমেন্টেটর 100 দিনের মতো কমেন্ট্রি করতে পারে। ফলে সেই হিসেব অনুযায়ী একজন ধারাভাষ্যকার এক মৌসুমে ধারাভাষ্য থেকে 6 থেকে 10 কোটি টাকা আয় করেন। ভারতের সাবেক ক্রিকেটারদের কথা বললে সুনীল গাভাস্কার, রবি শাস্ত্রী, অনিল কুম্বলে থেকে শুরু করে সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকারের দেখা গিয়েছে কম বক্সের হট সিটে। এই তালিকায় ইরফান পাঠান, মোহাম্মদ কাইফ, হরভজন সিংহারাও রয়েছে। সম্প্রতি শিখর ধাওয়ান ও আম্বাতি রায়ডুদের মতো সদ্য ক্রিকেট ছাড়া ক্রিকেটারদেরও দেখা গিয়েছে ধারাভাষ্য দিতে। অনেক সময় ক্রিকেট বিশ্লেষকদের সঙ্গে সিরিজ অনুযায়ী চুক্তি করা হয়। এও জানা গিয়েছে যে ধারাভাষ্যকারদের বেতন তাদের অভিজ্ঞতা, কথা বলার স্টাইল এই সব কিছুর উপরও মাঝে মধ্যে নির্ভর করে। এক ঝলকে দেখে নিই আইপিএলে ধারাভাষ্যকের সঙ্গে যুক্ত কয়েকজনের বেতন কত। বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী রবি শাস্ত্রী আইপিএলে ধারাভাষ্য দিয়ে পান প্রায় 1 কোটি 67 লাখ ভারতীয় রুপি।
সুনীল গাভাস্কার আন্তর্জাতিক সিরিজের ধারাভাষ্যের জন্য পান প্রায় ৫৭ লাখ রুপি। এছাড়া আইপিএলে কমেন্ট্রি করার জন্য তিনি পান ২.৭৫ কোটি। সঞ্জয় মাঞ্জরেকারও প্রতি বছরে আইপিএল এবং আন্তর্জাতিক সিরিজ মিলিয়ে কমেন্ট্রি করার জন্য পান প্রায় ৬ কোটি রুপির কাছাকাছি। এক একটি আন্তর্জাতিক সিরিজে তার আয় ৪২ লাখ টাকা কাছাকাছি। ক্রিকেট বিশ্বে বেশ জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। তিনি দীর্ঘদিন ক্রিকেট প্রেমিকদের মনে তার ক্ষুরধার ক্রিকেট বিশ্লেষণের মাধ্যমে জায়গা করে নিয়েছেন। প্রতি সিরিজে আয় প্রায় ৩২ লাখ রুপি এবং বাৎসরিক ধারাভাষ্য থেকে তিনি প্রায় পান ৫.৫ কোটি।